আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ মেহেদী হাসান, এমএম টেলিকম থেকে আজকে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করবো ANC সেকেন্ড জেনারেশন এই প্রোডাক্টটি নিয়ে। ANC সেকেন্ড জেনারেশন এই প্রোডাক্টটি নিয়ে আপনার ইন্টারনেট জগতে অনেক ধোঁয়াশা রয়েছে, এই ধোঁয়াশাটাই মূলত ক্লিয়ার করার চেষ্টা করব। আসলে আপনারা কি কিনছেন এবং আমি আপনাদের কি সার্ভিস দিতে পারবো সেটাই আপনারা আমি বলার চেষ্টা করব। প্রথমে কথা বলবো আপনার টাইটানিয়াম এডিশন এই প্রোডাক্টটি নিয়ে। এটা হচ্ছে আমার টাইটানিয়াম এডিশন, আর এটা হচ্ছে আমার ব্ল্যাক ম্যাট ফিনিশড যে প্রোডাক্টটা, এটা হচ্ছে ম্যাট। আর এটা হচ্ছে H2ANC, যেটা আপনার কপিটা বাজারে যেটা সচরাচর পাওয়া যাচ্ছে এটা। এখন প্রত্যেকটা নিয়ে হালকা একটা ধারণা দেওয়ার চেষ্টা করি। আমার টাইটানিয়াম এডিশন যেটা, এটাতে আপনার বিপ সাউন্ড, পপ আপ এবং 100% অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন কাজ করবে। এবং এটাতে ফিতা দেওয়া আছে একটা, যেটা আপনারা প্রোডাক্টের গায়ে লাগিয়ে নিতে পারবেন। এটা যখন হাতে পাবেন তখন আপনি চেক করে নিতে পারবেন। আর এটাতে কিন্তু Wireless চার্জিং পর্যন্ত শো করবে। আর এখন কথা বলবো আমাদের ম্যাট ফিনিশ এই প্রোডাক্টটা নিয়ে। ম্যাট ফিনিশ প্রোডাক্টটা কিন্তু অনেক হেভি একটা প্রোডাক্ট। এই কালো অ্যান্সির মধ্যে কিন্তু একটা প্লাস্টিক ফিনিশ আছে, যে প্লাস্টিক ফিনিশটার প্রাইস কিন্তু খুবই খুবই কম। এই দেখেন ম্যাট ফিনিশ। আর ANC সেকেন্ড জেনারেশনের এই যে এই জিনিসটা আপনারা অবশ্যই দেখে নেবেন। এই জিনিসটা হচ্ছে সেকেন্ড জেনারেশনে থাকে, ফার্স্ট জেনারেশনে কিন্তু এই জিনিসটা থাকে না, যেটা ফিতা লাগানোর যে জায়গাটা, এটা হচ্ছে সেকেন্ড জেনারেশন। এই যে ম্যাট ফিনিশ। আর এটা কিন্তু আপনার লেখা থাকবে আপনার গায়ে কিন্তু মেড ইন দুবাই, এই দেখেন মেড ইন দুবাই। আর যেটা কপিটা সেটা হচ্ছে এই যে এই প্রোডাক্টটা। আপনারা আসলে শুধু প্রোডাক্ট যদি আপনারা দেখেন তাহলে কিন্তু আপনারা যাচাই বাছাই করতে পারবেন আসলে কোনটা কি, আপনারা কোনটা কোন দামে কিনছেন। আমাদের তার জন্য আমরা যে সিস্টেমটা করছি, আমাদের প্রোডাক্টের গায়ে কিন্তু টাইটানিয়াম এডিশন যে কথাটা, এটা আমরা লিখে দিছি যেন কাস্টমারদের আসলে বুঝতে সমস্যা না হয়। একই রকম প্রোডাক্ট যদি হয়, এগুলো যদি আপনার ANC হয়, একই রকম প্রোডাক্ট একই রকম মানে প্যাকেজিং যদি হয়, আপনাদের কিন্তু বুঝতে কষ্ট হয়। আর এদিক দিয়া মানে এই সুযোগটাই মানুষ কাজে লাগে আসলে আপনাদের সাথে বিজনেস করে যাচ্ছে। তার জন্য আমি ক্লিয়ার করলাম যে আমাদের টাইটানিয়াম এডিশনে কিন্তু টাইটানিয়াম এডিশন লেখা আছে, plus beep sound, plus pop up, plus হচ্ছে Wireless চার্জিং। আর এটা যেটা কপিটা, এটাও কিন্তু আমাদের ভালো চার্জিং ব্যাকআপ দেয়। এটা প্রায় 3 থেকে 3.5 ঘন্টা আপনার চার্জিং ব্যাকআপ দেয়। আর এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র 750 টাকা। আর আমাদের যে ম্যাট ফিনিশটার প্রাইস হচ্ছে আপনার শুধুমাত্র 1350 টাকা। ম্যাট ফিনিশ এটা কিন্তু অনেক হেভি একটা প্রোডাক্ট, যখন হাতে পাবেন তখন দেখতে পারবেন এটা কতটুকু হেভি, হাতে নিলে অবশ্যই বুঝতে পারবেন কতটুকু প্রিমিয়াম প্রোডাক্ট। আর আমাদের টাইটানিয়াম এডিশন যেটা, এটা কিন্তু শুধুমাত্র 1650 টাকা। এগুলাই দেখবেন আপনার অনলাইনে বিক্রি হচ্ছে 2200, 2300, 2700, 2900, এরকম যে যত পারে তত বিক্রি করতেছে। আমরা যেহেতু হোলসেলার, তার জন্য আমরা এত কম দামে দিতে পারতেছি। আমরা আমাদের শপে যখন আসবেন তখন দেখতে পারবেন আমাদের কি পরিমাণ হিউজ পরিমাণে প্রোডাক্ট। আমাদের সব প্রোডাক্ট আমরা নিজেরাই ইম্পোর্ট করি, তার জন্য আমাদের থেকে ক্রয় করতে পারেন একদম নিশ্চিন্তে। আর অগ্রিম এক টাকাও পেমেন্ট ছাড়া আপনারা আমাদের ওয়েবসাইটে আপনার অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইটের নেম হচ্ছে আপনার অ্যাক্সেসরিজ বিডি, Alpha accessories BD. আর আমাদের পেজে নক করতে পারেন আর আমাদের মেসেজ করতে পারেন। আসসালামু আলাইকুম।